এমনকি
উঠবো তোকে কেলানোর জন্য।
তো দিদি এখন কিরম পড়ে পড়ে ঘুমোচ্ছে দেখ খালি।
এখনো ঘুমাচ্ছে?
তো গাইস দেখো এখন কটা বাজে দেখো, আর তোমরা তো বলো আর এরকম অন টাইমে কে ঘুমায়, এরকম খালি দেখো খালি পড়ে পড়ে পাখা একখানা চালিয়ে দিয়ে কিরম মুড়ি দিয়ে ঘুমায়। এখন বাজে 7:30। তো এখন কথা হচ্ছে এই সময় যদি ঘুমায় তাহলে রাত্রে কেউ ঘুমায়? তোমরা বলো খালি। এখন ঘুমালে, আর এখন যদি ডাকি না এখন বিরাট বড় বোম ব্লাস্ট হবে।
7:30 বাজে।
আর সেই বোম ব্লাস্টটা তোমাদেরকে একটুখানি খালি দেখাবো, এর আগেও দেখিয়েছি আর আজকে তোমাদেরকে একটু দেখাই। আর এই লাইটটা একটু জ্বালা
হ্যাঁ, লাইটটা জ্বালিয়ে দাও।
না। এ বুচু, পুচু চা খাবে না? এ পুচু, ওই চা খাবে না? এ পুচু, ওই বলছি কি চা খাবে না? আমি ইয়ে সোনামাকে দিতে যাচ্ছি, এই দেখো।
যা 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 যা।
হ্যাঁ
আরে গোপাল আমার, যা যেখানে যাচ্ছিস যা,
এ ফুচকা খেতে যাবো, চলো ফুচকা খেতে নিয়ে যাবো।
যেখানে ইচ্ছে যা, আমি যাবো না কোথাও, কোথাও যাবো না।
যাবো না?
হেরম করিস না,
ওটো।
হেরম করিস না।
এ পুচু,
এ খাবে
এ পুচু,
তোমার এই চোখ আমি এখন তাকাতে পারছি না। খবরদার তুই চলে যা, আমার ভালো লাগছে না।
এ পুচু, পুচু শোনো, এ পুচু, এখন যদি ঘুমাও রাত্রিবেলাটা কে ঘুমায়?
আরে কপাল,
দেখ অবস্থা দেখ খালি, তুই তো দেখিসনি কখনো, দেখ দেখে দে খালি।
তুমি খাবে
তোরা তো ভাবিস আমি মিথ্যা কথা কই, আমি মিথ্যা কথা কই, দেখ
মিথ্যে আজকে খাবে তুমি।
মাথা যন্ত্রণা করছে,
বাপরে বাপ,
কই দেখেছি।
আমাকে ঘুমাতে দাও।
এখন ঘুমায় এই সময় ঘুমালে রাত্রে ঘুমাবে,
আর চোখ খুলতে পারছি না। পাখা চালা, পাখা চালা, পাখা চালা, তুই চুপ কর, পাখা চালা,
এই এখন ঘুমালে রাত্রে ঘুমাবে তো? ওই তো ঘুম ভেঙে গেছে, তুমি কথা বলছো কি করে?
তুই পাখা চালা।
উঠে বসে কথা কও, উঠে বসো, উঠে বসো, উঠে বসো।
সর এখান থেকে, সর সর, মাথা যন্ত্রণা করছে, সর।
কই দেখি মাথা মেসেজ করে দেবো এরকম করে। চলো চলো ওঠো ওঠো, ফুচকা খেতে নিয়ে যাবো, রাত্রে 8টা বেজে গেছে। ওই
ছেড়ে দাও, তুমি খেয়ে যাবে লাস্টে।
ওঠো, আর ঘুমাই না। এখন ঘড়িটা দেখো, তুমি ঘড়িটা নিজে দেখো, এই দেখো কটা বাজে।
আরে ভগবান, আমি সকালে ঘুমাতে পারবো না, আমি দুপুরে ঘুমাতে পারবো না, এখন তো কাজ নেই, আমি দেখাতে পারছি না।
কাজে তুমি খাবে বললাম, লাভ নেই গো।
এ বুচু, আমার ভালো বুচু এই সময় অন টাইমে ঘুমায় না জানো।
সরে যা,
তুমি ছাড়ো ফোন, সেটাই।
এ বুচু, এ বুচু, এ বুচু,
তোর বাবার বিয়ে।
ওরে বাবা, আমি কি বলছি শোনো,
আরে আমি খাবো না।
ওটো কি বাবা, ফোন ফোন
এই ফোন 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 সর্বনাশ করেছে, সব দেবে।
আসো আমার পুজো ভালো, আসো।
আবার
ফোন করেছে।
হ্যালো।
হ্যাঁ শোনা বলো।
হ্যাঁ শোনো, বলছি কি তোমার তামাটা কোথায়?
হ্যাঁ
তোমার তামাটা কোথায়? তামা,
তামা,
তোমার তামাটা কোথায়? তোমার হিটলার বউ কোথায়?
ও আমার গরু পুচু পুচু, এই যে ঘুমোচ্ছে এখন, এখন ঘুমোচ্ছে।
হ্যাঁ, এ বাবা এখন ঘুমাচ্ছে?
তাহলে এই টাইমে ঘুমায় তুমি কম বলছি তুমি কবে আসবো গো?
সবাই অবাক।
আমার মনটা না কিরম করতেছে, আকল বিকল আকল বিকল করতেছে, কবে আসবো? তোমরা কতদিন দেখি নাই।
কম করো প্রিয়, তুমি নাটক কম করো প্রিয়। তুমি যে নাটক করছো আমি সেটা বুঝতে পারতাছি।
তুমি আমার এটা নাটক করছো, আমি কতটা তোমার ইয়ে করি তুমি জানো না।
এই পাখা চালা।
ইয়েটা আবার কি? ইয়েটা আবার কি?
আমার পরানটা কিরম করতে থাকে তোমার জন্য সবসময় আমি এ করি। আর টুম্পার কথা বাদ দাও, ওরা ডিভোর্স দিয়ে দেবো, তুমি আমার সব।
ডিভোর্স দেবে কি টুম্পাকে? টুম্পা তো তোমাকে ডিভোর্স দিয়ে দেবে। টুম্পা তো তোমার এখন বোন হয় গো।
আর ওই তো তখন তো ডিভোর্স দিয়ে দিচ্ছি তো, এখন ডিভোর্স দিয়ে রাখি পড়ে নিয়েছি, আর তোমরা তো ডিভোর্স দিই নাই।
আমিও কপালে ফোঁটা দেবো, দাঁড়াও দাঁড়াও, তখন দেখবো।
আরে তুই কবে আসবো কও?
এখন যাবো না।
কবে? কালকে আসো।
হ্যাঁ কালকে, এই তো এক্ষুনি বেরোচ্ছি রেডি হয়ে।
এই যে এই কি বলছে, এই ট্যা ফোন করছে, দেখো এই দেখো ট্যা ফোন করছে।
তো আমি কি করব?
ও মা,
এই ফোন ফোন কেটে দেখো,
ঠিক আছে, ফোন করো, ঘুমা ঘুম, ডিস্টার্ব করো না, ঘুমা ঘুমা।
হ্যাঁ তুমি আমার সাথে কথা বলবো না?
না, তোমার সাথে আমি কি কথা বলবো?
এতদিন পরে কথা বলছো বলে কি কথা বলবো?
বেশি কথা।
রাস্তায় যে কর
আমাদের সেই পুরোনো দিনের কথা তুমি ভুলে যাচ্ছ?
হ্যাঁ সেই বাবা।
সেই কত ঘোড়া।
আমাদের সেই পুরোনো দিনের কথা ভুলে যাচ্ছ সব?
15 দিন
ঠিক আছে, রাখো রাখো, এখনই আমার ফোনের মধ্যে মারবে।
ওই নন্টু নন্টু, আরে ওই নন্টু কি বলছে দেখো, আরে কি বলছে দেখো।
হুম
পাখা চালা। এখন আমি কাউকে চিনতে পারছি না।
আচ্ছা আচ্ছা, উঠে বসো উঠে বসো, একটা কথা বলবো বলেই আমি এসে আমি চলে যাবো।
বলছি
এদিকে উঠে বসো, আমি একটা কথা বলে চলে যাবো।
এত কথা তো বললি বল।
আমার পুজোর মুখটা দেখ খালি দেখ, উঠে বসো উঠে বসো, এদিকে ঘোরো, এদিকে তাকাও।
ওরে কি হেঁচড়ে হেঁচড়ে আমাকে।
মারবা না কিন্তু, গায়ে হাত দেবো না কিন্তু, আমি রাগ হয়ে গেলে কিন্তু খবর আছে কিন্তু করে দেবো।
কি বাবা, আমি একটু শুয়েছিলাম।
বাবা গরম লেগে গেছে। এই যে ট্যা কি বলছে আগে শুনে নাও। না ট্যা কি বলছে? এটা
টিয়া নেই, টিয়াও ভয়তে রেখে দিয়েছে।
ট্যা ট্যা ভয়ে রেখে দিয়েছে। বলছি কি শোনো না, আমার দিকে তাকাও, আমি কি বলছি শোনো, আমি চলে যাবো, আমি চলে যাবো, ফোন না। বলছি কি তুমি যাবে ফুচকা খেতে যাবে? আমি ওই দই ফুচকা আজকে
আমি কিন্তু অনেকবার বলে দিয়েছি আমি যাবো না, ঘুমাবো।
কি হাতে লাগলো, দেখ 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 দেখ, সাদা চামড়া উঠে গেছে, দেখ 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 দেখ, বাবা সাদা চামড়া উঠে গেছে। আমি কি বলছি শোনো না, মা দেবো এবার, এখন এবার কিন্তু আমার রাগ হয়ে যাচ্ছে কিন্তু। এখন কটা বাজে? 7:30 বাজে।
আমি বলেছি আমাকে ঘুমের টাইম এরকম করবি না, আমি ঘুমিয়ে থাকলে এরকম করবি, আমার মাথা যন্ত্রণা করে। বলেছিলাম,
দেখো বুতাম ছিঁড়ে গেছে, বুতাম ছিঁড়ে গেছে।
ও
বলেছিলাম তোকে আমি।
কি বলছিলে, কি বলছিলে? আমি বলছি, আমি একটা কথা কই, সকালবেলা রাত্রিবেলা সারা রাত্রি জায়গা থাকবা, আর এখন সন্ধ্যাবেলা পড়ে পড়ে ঘুমাবা, আর সকালবেলা কি বেলায় ঘুমের তো উঠবা কটার সময়? এই কটার সময় উঠবা, কটার সময় উঠবা?
আমার হাই প্রেশার হচ্ছে, পাখা ছাড়া পাখা, তোর পিন্ডি পুরো ছুটকে দেবো আমি বলে দিলাম।
এখন চলো ফুচকা খাওয়াতে নিয়ে যাবো, তোমার ওই জন্য ডাকছিলাম। শোনো, আমার একবার দিয়ে দেবো ওখানে, যে ফুচকা খাওয়াতে নিয়ে যাবো, আর ওখানে খিচুড়ি ভোগ খাওয়াচ্ছে, ভোগ ভালো ভালো বড় বড় চাকা চাকা আলুর দম।
তুই যা, তুই যা, আমি কিন্তু এখন একটু ঘুমাবো, আমি ঘুমাবো এখন, আমি উঠবো না। আমাকে আর ফার্দার তুই ডাকলে তোকে আমি পুঁতা দেবো এখানে, আমি বলে দিলাম।
উঠবো না
সর, সরে যা, আমি শোবো, তাই সরে যা, আমি মাথা যন্ত্রণা করতেছে।
পুজোর কেনাকাটা করবো তো আজকে।
সর, তোর নিকুচি মেরেছে।
তোমার ওই যে কি যা কয় না লম্বা লম্বা কয় না, ওটা কি কয় বলো? আমি তো কিনবো, আমার নামটা কই দাও, নামটা কই দাও।
ওরে ভগবান,
লম্বা মতন ওগুলো কি কয়, ওই পোশাকগুলোর কি কয়? কও কও, ওটা পোশাকটা কি কয় বলো? কি পোশাক কও, নামটা বলো। আমি তো
দোহাই তোকে, সর।
ইয়ে গয়নাগাটি কি কি কিনবা কও, একবারে দাম ফামগুলো জিজ্ঞেস করে আসি কও। দেখি নাকের এটা এটা সরে গেছে গো। বলো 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 বলো, শিগগির বলো, রাগ করে না, বলো কি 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 আনতে হবে বলো, আমি দামগুলো জিজ্ঞেস করে আসবো তো। কৌশিক আছে মনে হচ্ছে, কৌশিক আছে।
কৌশিক এসছে আবার।
এ খোলা আছে, তোমার দিদির অবস্থা দেখে যাও, শিগগির আসো, শিগগির আসো, কটকটি শিগগির আসো, শিগগির আসো।
আয় হল্লা শুরু কর, হল্লা কর, হল্লা কর। হয়ে গেল, শেষ, ঘুম শেষ আজকে।
ওই যে আবার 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 শুইছে দেখো, ওই যে কটকটি। এই আমরা যাবো কোথায়, কোথায় যাবো কই দাও ওকে, দিদির কয় সেটা কোথায় যাবো কই দাও।
আমরা একটু ঘুরতে যাবো, ওসব খেতে যাবো প্রসাদ।
প্রসাদ ভোগ খেতে যাবো না খিচুড়ি ভোগ?
হ্যাঁ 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 হ্যাঁ, ফুচকা, দই ফুচকা, মোমো খাবো।
আর কোথায় যাবো? ফুচকা, দই ফুচকা, দই ফুচকা, মোমো খাবো।
হ্যাঁ,
খাওয়া খাওয়া করিস না, তোকে এখনই খাইয়ে দেবে
আরে পালগুলো রে,
কি হলো?
প্রসাদ বেশি।
এই যে দেখো, এই গরমের মধ্যে কেটে কম্বল গায়ে দেয়, তুই কও তো।
কি
কেন, কি জ্বর হয়েছে নাকি?
হ্যাঁ, ও
হুম।
জ্বর হয়েছে?
তো 365 দিনে এই কম্বল গায়ে, তো জ্বর হয়েছে। কত কর এগুলো পুচু পুচু চলো, সব ও খায় নেবে, ও আইসে সব আমার ঝেড়ে খায় নেবে, তুমি না গেলি।
খাবো খাবো, চলো।
চলো ওঠো, এই সময় কেউ ঘুমায় না
ওরে কপাল
মোমো, চিকেন মোমো,
গো।
আমার, তোর বাবার ছাদ্য পিন্ডি চটকাই আমি।
চিকেন।
হয়ে গেছে রে, তোকে প্রসাদ খাওয়াবে দাঁড়া।
আমাকে বেকার কেন ডাকলা এর মধ্যে?
আজ আজকে কোন কোন জায়গায় যাবো বাবু?
আজকে ফার্স্টে মোমো খাবো, চিকেন ললিপপ খাবো, তারপরে হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে সেই বড় বড়।
বল,
ই বাবা,
ঘর থেকে বেরিয়ে যা, নাটকগুলো মারা।
এই যাও দিদি এখন ঘুমাচ্ছে, যাও, আমি একটু পরে নিয়ে যাচ্ছি দিদিরে। ঠিক আছে চল। এই বলো কি হয়েছে? এই এখন অন টাইমে কেউ ঘুমায়? অন টাইমে কেউ ঘুমায়? কাঁদবা না, কাঁদবা না, কাঁদবা না, কাঁদবা না, এটাও অন টাইম।
তুমি তার দিদিকে কিন্তু রাগিয়ে দিচ্ছ।
আমার কথাটা শোনো, এদিকে শোনো, কাঁদবে কেন? কাঁদবা না এখন কেউ। অন টাইমে কেউ ঘুমায়?
হুম,
এমা ঘুমায়?
আমি ঘুমাই, তোর বাবার কি?
হ্যাঁ হ্যাঁ,
তোর বাবার কি? তোর বাবার 14 গোষ্ঠীর কি? আমি ঘুমাই,
এই টাইমে ঘুমালে রাত্রে যে জায়গায় থাকবো তো,
সেটা আমার ইচ্ছা, আমি জেগে ঘুরবো।
সকালবেলা তো ঘুমিয়ে থাকবা, সকালবেলা মর্নিং ওয়াক করতে হবে।
তোর কি? আমার এখন ঘুম পেয়েছে, আমার মাথা যন্ত্রণা করছে।
হ্যাঁ, তা সকালবেলা এরকম ভাবে যদি ঘুমাই থাকো তা কি হয় কও তো? মুটকা হয়ে যায়, মুটকা।
হবো তো হবো, তোর কি?
তা তোমার সবাই মুটকি কবে, তুমি ভাল লাগবে?
বলুক বলুক,
হ্যাঁ, বলবে এ মুটকি, এই যে বলবে,
গলু মুটকি।
এই যে
বলবে মুটকি, এরকম করবে, দেখো এ মুটকি, এ মুটকি। ওটা না কি হলো কুচু, তোমার সবাই মুটকি বলো, আমার ভাল লাগে। আমার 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 কুচু পাতলা, ওটা ওটা আমার কুচু পাতলা, ওটা আর না না ওটা ও তো চলো চলো এবারে যাই ফুচকা ফুচকা খাওয়া যাবে, চলো।
সরে যা।
বড় বড় দেখে
কোনদিন তো আমি বলে বলে খেতে পারি না, নিয়ে যাস না। আজকে আমি ঘুমাচ্ছি না, আমার পিন্ডিটা কিভাবে চটকাবে?
এই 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 কটকটি চলো তো, চলো তো, চলো চলো,
ঘুমিতে চলো, বাড়ি চলো, কেনাকাটা করতে চলো, কত কিছু মনে পড়ছে।
পরে কিন্তু বলবা না, ঠিক আছে?
লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর, সব লাইট বন্ধ কর, দরজা বন্ধ করে যা।
হ্যাঁ, এই 7টার সময় লাইট, এটা তুমি অন্যায় বিচার করতেছো না তো? এটা অন্যায় বিচার করতেছো না তো?
আমার শরীর খারাপ লাগছে, আমার শরীর খারাপ লাগছে, শরীর খারাপ লাগছে, শরীর খারাপ লাগছে আমার,
কোথায় জ্বর? কোনো কিছু শরীর খারাপ লাগছে না, এসব মিথ্যা কথা বলছো। চলো ওঠো। এই একটা দিন সকালবেলা ওঠে না, এই এখন দেখ, এখন ঘুমাবে তো, এখন ঘুমাবে, রাত্রিবেলা কি করবে?
শরীর খারাপ লাগছে, বন্ধ কর।
ঘুম আসে না। এই অন টাইমে ঘুমালে কার ঘুমটা আসে?
হায় রে, গান গেছে গেছে।
এই যে রাত্রিবেলা এখন যদি সন্ধ্যে 8টার সময় যদি ঘুমায়, কোন মানুষটা ঘুমাতে পারে? রাত্রিবেলা ঘুম আসে?
তোর মুখের মধ্যে না আমি নুরো মেরে দেবো, পুরো নুরো মেরে দেবো মুখের কাছটা, কানের কাছে এসে না নুরো বকর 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 মারিয়ে যাচ্ছে।
এইবার এবার সারাটা রাত্রি জায়গা থাকবে, জায়গায় কি করে বলতো? মোবাইলে ছাতা ফড়াং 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 ঘাটতেই থাকবে, কোথায় এই লাইনে অর্ডার, ওই এতে অর্ডার। রাত্রিবেলা নাকি 3টের সময় 2টোর সময় নাকি কি দেয়, ওই লাভ দেয়, কি কয় ওটা, অফার, অফার দেয়, Offer দেয়, লাভ দেয়।
Offer offer.
অফার।
খেমচে দিচ্ছে, খেমচে দিচ্ছে।
সাত আটকে রেখে কি সুযোগ পেয়ে যাবি নাকি? এই আমার যে ঘুমটা তুই নষ্ট করলি না,
এইবার কি করবে আমি কই দিচ্ছি, দাঁড়া। তুমি একবার মায়ে দেখো, তুমি মারে দেখো, দেখো একেবারে দিয়ে দেবো কিন্তু কই দিচ্ছি।
বল।
এবার মদটা আমার চটকাই দেবে না।
আমি চা খেলাম না, আমার এত খারাপ লাগে আমি উঠতে পারলাম না, আমি চা পর্যন্ত খেলাম না,
চা বানাইছি জানিস, চা, সেই চা আমি আমার মতন চা খাওয়া হয়ে গেছে,
তবু পর্যন্ত আমাকে এইভাবে জ্বালালো।
হুম
আমার চা খাওয়া হয়ে গেছে। ও এখনো ডলাডলি করতেছে বিছানায়।
তুই
আর এই এর এটা কি হয় বলতো, ঠিক ভোরবেলা 5টা 5টার সময় গিয়ে ঘুমোতে যাবে।
হুম
সকালবেলা আমি কইছি কি, এই দেখ এত ওষুধ, এগুলো ডাক্তারে বারবার কইছে, এই যে ডাক্তারে বারবার কইছে সকালবেলা, এগুলো সব বারবার কইছে।
জানি তো ওষুধ পুরো ভরা ভরা।
এই যে এটা আবার কি অ্যাপেল কি, দাঁড়া, আপেল ভিনিগার কি
অ্যাপেল সিডার। থাক থাক, আমি বুঝে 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 গেছি এটা ওষুধ।
আপেল চির কি ভিনেগার, বুঝে গেছিস?
হ্যাঁ,
এই দেখ আবার ডাক্তারের লিখে দিয়েছে কেম্মাই কেম্মাই খাবে, দেখে নে। এই দেখ এই এত ওষুধ, এগুলো সব লিখে লিখে দিয়েছে, ঠিক আছে, এই সব লিখে লিখে দিয়েছে।
তাহলে এত ওষুধ।
কথা বলতে জানে না তত তো তোমার অবস্থা করে।
আর সকালবেলা কইছে 2 ঘন্টা দৌড়তে হবে, 2 ঘন্টা দৌড়তে হবে। ঘুমিতে উঠছে তো ধর 9টার সময়, তা কেটা করবে? ও দৌড়ানোটা কি আমি দৌড়ে দেবো? তোরা ক, তোরা ক। এই ওষুধগুলো এরপর কি করবো, টান মেরে ফেলাই দিলি তখন হয়ে যাবে।
আরে তুমি একটা কাজ করো না, আমরা মোমো খেয়ে আসি, দুজনে ফুচকা নিয়ে আসবো, সারপ্রাইজ দেবো।
আমি ওরা ডিম আনবো আমি, আমরা রাস্তাতে খাই আসবো। চলো চলো,
চলো
চলো সবাই চলো।
চলো।
এর মজাটা এইবার যখন খায় আসবো, আমার জন্য আনে নাই, আমারে নিয়ে যায় নাই, আর একটুখানি দাঁড়াতে পারে নাই।
ওর বাবা রে, যাত্রা পালা সিনেমা চলছে, সিনেমা হলে ঢুকে আছি আমি এখন,
তুমি যাবা না, কানেরটা যাচ্ছে না।
সিনেমা হলে আছি, গপ গপ করে আওয়াজ, গলার আওয়াজ।
এবারে তুই ক, কার কি কই কি জানি, আমি কতক্ষণ আর দাঁড়ায় থাকবো?
কি বলবে,
লাইট পাখা সব বন্ধ করে, লাইট বন্ধ কর।
হ্যাঁ লাইট পাকা, লাইট পাকা চলবে, আমার পয়সা লাইট পাকা চলবে।
দেখ কোন বাবার বিয়ে লাগিয়ে দিচ্ছে, দেখ কটা লাইট চোখের মধ্যে, মাথা তো
তুমি উঠবে না তো?
উঠবো তোকে কেলানোর জন্য,
সর্বনাশ করেছে রে।
কেলানোর জন্য উঠবো আমি। সেই উঠিয়াই ছাড়লো।
আসো আসো আসো, আসো, একেবারে দিয়ে দেবো একদম ছুঁচো, একেবার ছুঁচো দিয়ে দেবো।
এই এই ও আচ্ছা আচ্ছা, বাথরুমে ঢুকবো।
হালা অনেকক্ষণ ধরে ডাক দিচ্ছি, অনেকক্ষণ ধরে ডাক দিচ্ছি, ভালোবেসেই ডাকছি প্রথম প্রথম, তারপর তো আমার লাগছে আমার কাছে।
তো এরকম কেন করো, ভালোবেসে ডাকো। হুম
আমি তো আজকে ঠিক করছি, আজকে রে অন্যদিন ঘুমায় না, অনেকদিন ঘুমায় না, ঠিক আছে। আজকে রে করছে কি, আজকে সকাল থেকে সমানে ঘর দোর সব ঝাড়ছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে, ঠিক আছে।
হুম হুম
এই দেখো এই ঘরটার সব বিছানা বিছানা তুলে দে, এই ধুল ফুল সব ঝাড়ছে, ঝাড়ে খাইছি কটাই জানো, 4:30টার সময় খাইছি।
হুম হুম।
আজকে খাতে দিয়েছে 4:30টার সময় খাইছি।
আচ্ছা,
এবারে কি হয়েছে, 4:30টার সময় তারপরে চান করছে, 4:30টার সময় চান করে খাইয়া দেয়, আগে খাইয়ে নিয়েছে, খাইয়ে দেয় চান করে তারপর পুজো দিতে গেছে, সব নোংরা ঘর বাড়ি সব পরিষ্কার করছে। এবার শরীরটা গেছে ক্লান্ত হয়ে। এ কদিন ঘুমাইছে দেখছো, এ কদিন ঘুমায়নি, আজকে যত
না তাহলে তুমি যখন যখন ক্লান্ত তাহলে তুমি এরকম কেন করবে?
এখন আমি চাইছি কি ক্লান্তটা থাক, থাকলে কি হবে, রাত্রিবেলা দেখবে টাইমে ঘুমটা হবে তো।
ভালো ঘুম হবে। হ্যাঁ হ্যাঁ, ভালো ঘুম
এই
সেই সেই, ঠিক
হবে।
এখন যদি 8টার সময় ঘুমোয় তাহলে কিন্তু সারা রাত্রি ঘুমাবে না।
ঠিক।
এই 9টা 10টার সময় ঘুমিতে উঠে খায় দেয়, এবার সবাই দেখবে আর ঘুমিয়ে আসবে না চোখে।
হ্যাঁ,
আর দিচ্ছি আজকে জব্দ করে একেবারে।
তোমাকেও দেবে।
এই আইতাছে আইতাছে, আমি ভাই পয়সা করি নিটা।
এ লাইটটা জ্বালা না, ভূত আছে, লাইটটা জ্বালো, ভূতি ফুতি ভয় পাবা তো। এইবার শরীরটা কিরকম লাগছে, ভালো লাগছে না? হ্যাঁ ভালো লাগছে না?
আমি সরে যা আমার চোখের সামনে থেকে তো,
গায়ে হাত দেবো না, গায়ে হাত দেবো না, গায়ে হাত দেবো।
সারা গরুর মতন করে সারাদিন খাটবো বল, আমি একটু শুয়েছি ওর জ্বালায় ধরে যাচ্ছে।
এই দেখো এখন তুমি উঠেছো তো, দেখবে রাত্রিবেলা ঠিক 11টা 12টা বাজবে তো, তুমি কি সুন্দর আরামে তুমি ঘুমাতে পারবা।
পিছন পিছন কেন ঘুরছিস?
তোমার আমি কথা করছি তো, আমি তো তোমার কথা বুঝুচ্ছি তো।
আমাকে বললো তো ভালো মতো জব্দ করেছি, ঘুমাতেই দেবো না, রাতেও ঘুমাতে দেবো না, এগুলো বললো আমারে।
তোমরা খালি দেখো গোলুর অবস্থা দেখো, গোলু মানে দেখ, গোলু বললে এখন খচে না, ঠিক আছে, তো বলে লাভ নেই, আমার পুচু আমার পুচুই ঠিক আছে।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি এখন কথা হচ্ছে, এখন যাই হোক, তোমরা দেখতেই পেয়েছো যে ও যদি একবার ঘুমায় না, বাড়ি যদি ভূমিকম্প হয়ে যায় তাহলে কিন্তু খুব মুশকিল আছে। তবে ওর ঘুমের কোটা যদি কমপ্লিট না হয় তাহলে ওরা কেউ এ করতে পারবে না, ওর কোটা আছে একটা। তো যাই হোক, আজকে অনেক পরিশ্রম করেছিল বলে ও ঘুমিয়ে যায়, ঠিক আছে। তো কিছু বলবো না, এমনি ওর অনেকটাই আজকে শরীর খারাপ, এই 5টা 6টার সময় চান করে গিয়ে জাস্ট শুয়েছে। আমি তুলে দিলাম এই কারণেই যে রাত্রিবেলা যাতে আরাম করে ঘুমাতে পারে।
হুম হুম।
তো যাই হোক, কিছু বলার নেই। তো বন্ধুদেরকে একটা কথা বলবো, কেউ খারাপ মনোবৃত্তি করো না, জাস্ট তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্যই কিন্তু আমি এগুলো করে থাকি। তো তোমরা দেখতেই পেয়েছো। তো এখানে এর থেকে বেশি কিছু বলার নেই। তো টাটা।